প্রতিদিন না হলেও 100 করে অভিযোগ অনেকেই করেন যে অমুক লোকটা আমার বিরুদ্ধে কথা বলছে, বৌমা বলেন শাশুড়ি আমার বিরুদ্ধে বলছে, শাশুড়ি বলছেন আমার পেছনে আমার বৌমা আমার নামে বদনাম করে। এই পেছনে পেছনে কথা নিয়ে আজকে কিছু কথাবার্তা পেছনে সামনে হোক, প্রত্যেকে বলবো সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti bartaর বিশেষ পর্ব। তা প্রথম হচ্ছে অন্যকে নিয়ে সমালোচনা করা, লোকে কি ভাবলো, লোকের কথা নিয়ে যারা বেশি ভাবেন তাদের জন্য আমার কিছু কথা, তাদের জন্য জীবনের কিছু গাথা নিয়ে আজকে এসেছি আপনাদের সামনে। তা প্রথমেই বলি যে কারা অন্যের সমালোচনা করে, যাদের খেয়ে দেয়ে কাজ নেই। খুব সহজ কথা বলছি, দেখবেন ব্যস্ততম মানুষ যারা, তারা অন্যের সমালোচনা কখনো করে না। যারা চাকরি বাকরি করছে, যারা ব্যস্ত, মোট কথা দেখবেন সেসব জায়গায় এই কানা ঘুষো পেছনে কথা, এর কথা ওকে বলা, এগুলো নেই। যেখানে অশিক্ষার অন্ধকার আছে, যেখানে লোকের কাজ নেই, নিজে ব্যক্তিগত জীবনে নিজেই সুখী নয়, যে নিজে সুখী নয় ব্যক্তিগত জীবনে, সে অন্যের সমালোচনা তত বেশি করে। এগুলো খুব প্র্যাকটিক্যাল কথা। তা যে যাদের দেখবেন কাজ নেই তাদের অন্যকে নিয়ে চর্চা করার আছে, তারাই আপনাকে নিয়ে পড়ে থাকবে। তারা আপনি কি করলেন, কোথায় গেলেন, কি খেলেন, তাদেরই মাথা ব্যথা, যাদের আর কোনো কাজ নেই, যাদের নিজেদের জীবন নিয়ে যারা ব্যস্ত, নিজেদের পরিবার নিয়ে যারা ব্যস্ত, তাদের অন্যকে নিয়ে ভাবার সময় কোথায়? আসলে সময় নেই। তাহলে সেই মানসিকতার মানুষগুলো বুঝে গেছেন। আর দ্বিতীয় হচ্ছে জীবনের প্রতিটা সিদ্ধান্ত আপনার, লোকে কি ভাবলো, লোকে কি বললো, এগুলো এত বেশি মাথায় নিলে কিন্তু জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসবে। দেখুন, বাঙালি এমন একটা জাতি যারা সকালে সূর্যকে প্রণাম করে আর দুপুরবেলা সেই সূর্যকেই গালাগালি করে, সূর্যের রোদে মাথা টাক ফেটে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো, ভালো লাগা খারাপ লাগাগুলো মুহূর্তে পরিবর্তিত হয়। আজকে আপনাকে ভালো বলবে আর 2 ঘন্টা পরেই আপনাকে গালাগাল দেবে স্বার্থের জন্য। আবার আজকে আপনাকে গালাগাল দিচ্ছে, স্বার্থে লাগলে আবার আপনাকে প্রণাম করবে এসে। তাহলে বোঝাতে পারলাম? আর লোকে কি ভাবলো এটা দিয়ে কখনো জীবন যায় না। আমি একটা গল্প বলেছিলাম আপনাদেরকে যে ভদ্রমহিলা রোজ রাত করে বাড়ি ফেরেন, পাড়ার কয়েকজন ওই যে বললাম যাদের কাজ নেই, বলে দেখেছো চরিত্রে ঠিক নেই, এত রাত্রিবেলা বাড়ি ফেরে। পরবর্তীতে জানা গেল ভদ্রমহিলার স্বামী প্রচন্ড অসুস্থ, তিনি একটা কোনো রকমে কোনো একটি জায়গায় কাজ করেন এবং রাত্রিবেলা করে বাড়ি ফেরেন তার পরিবার পালনের জন্য। আবার এক মহিলা সবসময় এক হাত ঘোমটা দিয়ে থাকেন, সবাই বলেন খুব ভদ্র খুব ভালো, তিনি কিছুদিনের মধ্যে একটা পুরুষের সঙ্গে চলে গেলেন। তাহলে বুঝতে পেরেছেন যে লোকের কথাটা সবসময় ইনভ্যালিড, লোকের কথা কখনো ধরতে নেই, লোকের কথায় জীবন চললে জীবনে সর্বনাশ ছাড়া কিচ্ছু আসে না। আর যারা লোকের কথা শুনে জীবনে চলে, আর লোকে কি ভাববে এটাকে গুরুত্ব দেয়। আমার একটা গল্প বলেছিলাম না যে একবার আমার প্রচন্ড জ্বর হয়েছে, সবাই বলছে গায়ে একটা চাদর লাগিয়ে যাও, আমি বলছি গরমকালে চাদর লাগিয়ে গেলে কি লোকে আমাকে দেখে হাসবে? তো যথারীতি আমি বেরোলাম আর রাস্তা সেই হাওয়া খেয়ে একদম থরথর করে দাঁত কপাটি কাঁপতে কাঁপতে গেলাম, লোকে কি ভাববে, আমার যা হওয়ার তাই হলো। বা আরেকবার এমন একটা ঘটনা হয়েছিল, একটা ছেঁড়া ছাতা, বাড়িতে ছাতা নেই, তো বৃষ্টি, আকাশ মেঘলা, মা বলছে যে যা ছাতাটা নিয়ে যা, আমি বললাম এই ছাতাটা নিয়ে যাবো, লোকে কি বলবে, একদম না, ছাতাটা নিলাম না। তখন কি হলো, মাঝ রাস্তায় বৃষ্টি হলো, ভিজলাম, লোকে কি ভাববে বুঝতে গিয়ে এটাই হলো। তা এখন জীবনে একটা সার বুঝি, জীবন আমার, কষ্ট আমার, সুখ আমার, দুঃখ আমার, সব নিজের।
অন্য কি বললো এটা নিয়ে বসে বসে কাঁদা ভাবার কোনো দরকার নেই। ওই যে ট্রেনে কারোর সঙ্গে ঝগড়া হয়েছে সেটা নিয়ে সারাদিন মন খারাপ, আমাকে এমন একটা কথা বললো, আরে বললো, জীবনে প্রতিটা ইনসিডেন্ট হয়, ঘটে গেছে মিটে গেছে। প্রত্যেকের জীবনে এইরকম সমস্ত কিছুকে যদি লাইট ভাবে নিতে পারেন, আমার মনে হয় জীবনে ভালো থাকতে পারবেন, আমার মনে হয় আনন্দে থাকতে পারবেন। এই যে আমার জীবনে যে ব্যক্তিগত জীবনে যে যন্ত্রণা, যে কষ্ট, আমার স্ত্রীর যে অবস্থাটা ফেস করছে, আমি করছি, আমি যন্ত্রণাটা আমারই। অনেকে সহানুভূতি দেখায়, আমি বারণ করি আমাকে সহানুভূতি দেখাবেন না, আপনি অন্য কাউকে দেখান, অসুবিধে নেই। কিন্তু আমি যে সমস্যাটা ফেস করি সেটা আমার ব্যক্তিগত জীবনে যে কষ্টটা আমার হয় একমাত্র আমি বুঝতে পারি। যার পরিবারে ক্যান্সার ঢুকেছে তিনি ছাড়া ক্যান্সারের যন্ত্রণা কেউ বুঝতে পারবে না। উপদেশ বাক্য অনেক দেয়, কিন্তু এই যে কষ্টটা লোকে কি বলবে ভাবলে আমার শুনলে হবে না। লোকে তো অনেক কথাই বলেছিল, কেউ বলেছিল আপনার স্ত্রীকে ট্রিটমেন্ট করাতে হবে না, নিয়ে চলে আসুন। আমাকে অনেকে বলেছিল যে বাড়িতে নিয়ে চলে আসো, যা হবে হবে, ও তো চলে যাবেই। আমার নিজের লোকেরা বলেছিল। তাহলে আমার জীবন আমার, আমার কষ্টটা আমার, আমার জীবনের আনন্দটাও আমার। তাই অন্যের কথাগুলোকেও গুরুত্ব দিই। যে সন্ত কবিরের একটা দোহা লাইন আমার মনে পড়ে, হাজি হাজি করতে রাহো बैठो আপনি ধাম পর। সবার সঙ্গে হ্যাঁ বলো, হ্যাঁ ঠিক বলছো, তুমি ঠিক বলছো, কিন্তু কি করব নিজের ডিসিশন নিজের। আর যারা এটা করতে পারে না, ওই হাওয়ায় উড়ে যাওয়া ঠোঙার মতো, তাদের জীবন ওই রকমই। ঠোঙা কি করে দলামোচা করে ফেলে দেয় লোকে, তার জীবনটা ওরকম হয়ে যাবে। অন্যকে এত গুরুত্ব না। আমার নামে কে কি বললো বয়ে গেল। রবীন্দ্রনাথের নামে আজও কুৎসা করা হয়। রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন, বিশ্বকবি, সারা বিশ্ব তার নাম জানে, তার নামে লোকে বদনাম করতে ছাড়ে না। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ প্রচলন করছেন, সেই সময়ের একটা গল্প বলি। পণ্ডিতরা একদিন বিদ্যাসাগরকে ধরলেন, বললেন বিদ্যাসাগরের এক বান্ধবী ছিলেন, তার সঙ্গে পাঠশালায় গিয়েছেন, একদম সে বাল বিধবা ছিল, মানে তার কম বয়সে বিয়ে হয়েছিল, সে বিধবা হয়ে গেছিল। তা বিদ্যাসাগরকে বলেন, আচ্ছা তোমার এই বিধবা বিবাহ মাথায় কি ঢুকলো, তোমার ওই বাল বিধবা সঙ্গিনীকে তোমার বান্ধবীকে সঙ্গিনী করবে বলে কি তোমার এইরকম মাথায় এসছে? ভাবতে পারেন ওইরকম একটা মানে বরেণ্য মানুষকে তাকে এরকম অপবাদ। বিদ্যাসাগরকে এরকম করা হয়েছিল। রামমোহনের বিরুদ্ধে তার মা নিজে কোর্ট কেস করেছিলেন। লোকে কি বলবে, যারা স্রোতের উল্টো দিকে হাঁটবে তাদের সবসময় লোকে বলবে, তাই এগুলোকে গুরুত্ব দিলে চলবে না। এবং আজও রবীন্দ্রনাথকে নিয়ে অনেক কথা হয়। গান্ধীজি, মহাত্মা গান্ধী, তার জীবন দর্শনে অনেক ভালো ভালো দিক আছে, তাকে নিয়ে অনেক নেগেটিভ কথা হয়, উপন্যাস হয়। আমরা কাদম্বরী দেবী সুইসাইড নোট উপন্যাস হয়ে গেছে, কি আশ্চর্য। তা আমরা সেগুলো কিন্তু সব জানি, কিন্তু মনে রাখবেন লোকে কি বললো সেগুলো নিয়ে মহান মানুষদের জীবন দেখলে দেখবেন তারা এগুলোকে গুরুত্ব দেননি। তারা যদি লোকে কি বলবে এগুলো গুরুত্ব দিতেন, তাহলে নেতাজি সুভাষ নেতাজি সুভাষ না হয়ে পাড়ার মোড়ে চায়ের দোকানে সুভাষের চায়ের দোকান হয়ে যেত। সেটা কিন্তু হয়নি।
তাহলে আমরা কিন্তু প্রত্যেকে এইরকম ভাববো, তাদের দেখে শিখবো, তারা যেটা শিখিয়েছেন একদম ফলো, নিজেকে ফলো করুন, নিজের ফাইন্ডিংসটাকে ফলো করুন। আর প্রত্যেকে সবসময় দেখুন একটাই প্রশ্ন, আমি ঠিক আছি কিনা। হ্যাঁ, লোকে যখন বলছে একবার নিজের দিকে তাকানো উচিত, আমি যদি ঠিক থাকি তাহলে কোনো পৃথিবীর কোনো কিছু আমাকে বেঠিক করতে পারবে না। আর বাকিটা সময় কথা বলবে। আজকে যারা আপনার পেছনে লাগছে কালকে হাত জোর করে দাঁড়াবে। সময়ের ব্যাপার, শুধু সময়ের উপর সবটা ছেড়ে দিন আর প্রত্যেকে এগোতে থাকুন। তো কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে সঙ্গে থাকবে, চ্যানেল সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, নমস্কার।